এবার আমরা যে খবরের দিকে নজর রাখবো, আপনারা জানেন যে সপ্তাহের শুরু থেকেই মৈপীঠের বাসিন্দারা যথেষ্ট আতঙ্কিত ছিল, কারণ মৈপীঠের বাসিন্দারা তারা বন দফতরও জানিয়েছিল যে আবারও কিন্তু বাঘ ফিরে এসেছে এবং সেক্ষেত্রে কিন্তু আতঙ্ক দানা বেঁধেছিল। জঙ্গলে ফিরে গেছে বাঘ, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। আতঙ্ক কাটলো মৈপীঠের নগেনাবাদ গ্রামে। আপাতত স্বস্তি মৈপীঠের নগেনাবাদে জঙ্গলে ফিরেছে বাঘ। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, সপ্তাহের শুরুর দিন থেকেই কার্যত বাঘের আতঙ্কে ঘুম ছুটেছিল মৈপীঠ কোস্টাল থানার অন্তর্গত শ্রীকান্তপল্লীর বাসিন্দাদের। যদিও জানা যাচ্ছে যে জঙ্গলে ফিরে গেছে বাঘ, ফলে স্বস্তি মৈপীঠের নগেনাবাদ গ্রামে।
একেবারে দেখো সানন্দা, আজ সকালেই কার্যত মহিপীঠের নগেনাবাদের যে বাঘ জঙ্গলে ঢুকে পড়েছিল, আর সেই বাঘ কার্যত আজমলমারি জঙ্গলে ফিরে গিয়েছে, তেমনটাই দাবি বন দপ্তরের। তার কারণ এই সপ্তাহের শুরু থেকেই কার্যত মহিপীঠের শ্রীকান্তপল্লী এলাকায় একটি বাঘ ঢুকে পড়েছিল এবং দুদিন কার্যত যথেষ্ট বাঘ এনেছিল এই বনকর্মীরা, তারা কিন্তু যথেষ্ট বেগ পেতে হয়েছিল তাদেরকে এই বাঘকে বাগে আনতে। অবশেষে দুদিন বাদে সেই বাঘ জঙ্গলে ফিরে গিয়েছিল এবং তারপর চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই গতকাল সকালে কার্যত কুলতলির এই নগেনাবাদ এলাকায় সেখানে কিন্তু বাঘের পায়ের ছাপ দেখা যায় নতুন করে এবং গ্রামবাসীদের মধ্যে যথেষ্ট আতঙ্ক ছড়ায় এবং ঘটনার খবর পেয়ে বনকর্মীরা ঘটনাস্থলে আসে। তারা দীর্ঘক্ষণ বাঘের পায়ের ছাপ পরীক্ষা করার পর তারা সিদ্ধান্ত গ্রহণ করেন যে নগেনাবাদ গ্রামের লোকালয় লাগোয়া যে ম্যানগ্রোভের জঙ্গল রয়েছে সেখানে বাঘটি রয়েছে এখনো পর্যন্ত এবং তারপরেই তারা নাইলনের জাল দিয়ে কিন্তু গোটা এলাকাটিকে ঘিরে ফেলে এবং অবশেষে গতকাল সন্ধ্যায় সেখানে আগুন জ্বালানো হয়, মশাল জ্বালানো হয় এবং তারপর বাজি পটকা ফাটিয়ে বাঘকে ভয় দেখানো হয় যাতে বাঘটি নিজের জঙ্গলে ফিরে যায়।
হুম,
সেই চেষ্টাই বন দপ্তরের কর্মীরা করতে থাকেন গভীর রাত পর্যন্ত এবং আজ সকালবেলা বনকর্মীরা যখন বাঘের বাঘের অবস্থান পরীক্ষা নিরীক্ষা করতে যান তখন তারা দেখতে পান যে নদীর চরে কার্যত বাঘের পায়ের ছাপ রয়েছে, বাঘের ফিরে যাওয়ার পায়ের ছাপ এবং উল্টো দিকে আজমলমারির জঙ্গলেও বাঘ সেখানে পুনরায় যে ঢুকেছে সেটা কিন্তু তারা লক্ষ্য করেন এবং তারপরে তারা সিদ্ধান্তে আসেন যে বাঘটি জঙ্গলে ফিরে গিয়েছে এবং এই মুহূর্তে যে নাইলনের জাল দিয়ে এলাকা ঘিরে ফেলা হয়েছিল সেই নাইলনের জাল খুলে নেওয়া হচ্ছে। গ্রামবাসীদের মধ্যেও কিন্তু এই খবরে কার্যত স্বস্তির হাওয়া, যে আপাতত স্বস্তি মিলেছে, যেহেতু বাঘের বাঘ জঙ্গলে ফিরে গেছে, তাদের যে আতঙ্ক ছিল গতকাল থেকে সেই আতঙ্ক কিছুটা হলেও কিন্তু কমেছে এখন। সানন্দা।
ধন্যবাদ প্রসেনজিৎ।
এবারে আমরা দেখলে বুঝতে পারবো যে চলে গেছে কি আছে। এবার যদি চলে যায় তারপরে বন দপ্তর এলে তাদেরকে যতটা বলার দরকার যে আমাদের এলাকায় যাতে অশান্তিটা না হয়, বাঘ এইভাবে ক্ষতিখাস্তা না করে মানুষের, যাতে ভালোভাবে আমরা বসবাস করতে পারি সাধারণ পাবলিক মানুষ, সেই উদ্দেশ্যে বলা।
কি দেখলেন?
দেখছি বাঘ খেয়ে ওই জঙ্গলে তার জঙ্গলে চলে গেছে।
বুঝলেন কি করে?
পায়ের ছাপ দেখে।
হেঁটে নিচে নেমে গেছে।